কুমড়ো ফুলের এই বড়া আমাদের কিন্তু দুপুরের গরম ভাতের ডালের সঙ্গে জমেই যায়। তাছাড়াও আমরা কিন্তু সন্ধেবেলা চা কফির সঙ্গে স্ন্যাক্স হিসেবেও এটা খেতে পারি। এটা অত্যন্ত সোজা একটা রেসিপি, বানানো খুবই সহজ।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, লাউ ফুলের বড়া। তো লাউ ফুলের এই দুর্দান্ত স্বাদের বড়ার রেসিপিটা তোমাদের সামনে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমি বাজার থেকে এই টাটকা ফুলগুলোই কিনে নিয়ে এসেছিলাম, তো আজকের গাছের নয়, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর অনেকটা এখন বেলা হয়ে গেছে, তো কাজ সেরে আসতে দেরি হয়ে গেল, আর এখন কিন্তু অনেকটা শুকিয়েও গেছে। তো দেখো এই লাউ ফুলের বড়াগুলো আমি এখন কিভাবে তৈরি করে নেব, বনিয়ে পরিষ্কার করে নেব। এই ডাঁটাগুলো, এই যে বোটাগুলো আছে, এইগুলোকে কেটে কিভাবে বাদ দিয়ে দেব। তো দেখো এখন কিন্তু এই লাউ ফুলের বোটাটা আর এই ভেতরের অংশটাকে আমরা কিন্তু ফেলে দেব। এই ভেতরে দেখো এই ডাঁটাটাকে এইভাবে বের করে নেব, এইভাবে ছুরি বা পনিকে এইভাবে কিন্তু কেটে নেব। এইভাবে দেখো এটা বেরিয়ে চলে আসবে, আর আমাদের লাউ ফুলগুলো এটাই আমরা নিয়ে নেব। এইভাবে দেখো আবারও একটা কেটে নেব। এইভাবে খুব সুন্দরভাবে দেখো দুটো আলাদা হয়ে যাবে, এইটা আমরা নিয়ে নেব। সবগুলো খুব ভালোভাবেই আমি বেছে নিয়েছি, আর এইগুলোকে এখন জলে পরিষ্কার করে নেব। তো এখন জলে পরিষ্কার করে নিয়েছি, আর এখন রান্নার কাজে চলে যাব। তো বন্ধুরা, এখন কুমড়ো ফুলগুলো রান্না করে নেওয়ার জন্য একটা বাটার তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি চার চামচ মতো বেসন। তো আমি এখানে ছোলার বেসনটা নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো বেসন দিয়ে করতে পারো।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো আমি এখানে দিয়ে দেব ঠিক চা চামচের তিন চামচ। তো বন্ধুরা, আমি এখানে চালের গুঁড়ো দিলাম। তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো না থাকলে ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারো। বেসন আমি চার চামচ নিয়েছি আর তার সঙ্গে তিন চামচ আমি নিয়েছি চালের গুঁড়ো। তোমরা সেই মতো মাপ করেই নিয়ে নেবে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো পোস্ত। এখন আমি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা দিচ্ছি চা চামচের এক ভাগ দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বেকিং সোডা না থাকলে খাওয়া সোডাও দিয়ে দিতে পারো। সবশেষে আমি এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ কালো জিরে। সবগুলো উপকরণ এখন এইভাবে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন এখানে অল্প অল্প জল দিয়ে একটা বাটার তৈরি করে নেব। তো জলটা কিন্তু একসঙ্গে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করেই জলটা দিয়ে একটা ঘন বাটার তৈরি করে নিতে হবে। এখানে এমনভাবে জল মেশাতে হবে যাতে একেবারে পাতলা না হয়ে যায়, আবার একেবারে ঘন না হয়। তো এইরকম আমি একটা থকথকে বাটার তৈরি করে নেব, একেবারে পাতলা হবে না, কারণ যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু কুমড়ো ফুলের গায়ে লাগবে না। এইরকম একটা বাটার আমি তৈরি করে নিয়েছি। এটাকে আমি এখন সরিয়ে রেখে দেব। এখন আমি গ্যাসটাকে অন করে একটা কড়াই বসিয়ে দেব। এখন আমি সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। এখন এই বাটারের মধ্যে একটা কুমড়ো ফুল এরকম দেব। আর খুব ভালো করেই কিন্তু কুমড়ো ফুল থেকে এক্সট্রা বাটারটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। এখন আমি এখানে একটা একটা করে ছেড়ে দেব। একটু হয়ে যাওয়ার পর এক পিঠ আমি এইভাবে উল্টে দেব।
তো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এগুলোকে বেশি সময় লাগবে না, এক মিনিট মতো হালকা আঁচেই ভেজে নিলেই হবে। এখন আমি তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব, ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরকমভাবে একটা আমার হয়ে গেল। আবারও আমি একটা ফুল নিয়ে নিয়েছি। এক্সট্রা বাটারটা আমি খুব ভালো করেই ঝরিয়ে নেব। আবারও আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো আবারও একটা আমি ভেজে নিয়েছি। খুব ভালো করেই সেই একইভাবে কিন্তু আমি তেলটাকে ঝরিয়ে নেব। সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এখন আমি সবগুলো কুমড়ো ফুলের বড়া তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে আজকে বড়াগুলো তৈরি করে নিয়েছি। তো এখন একটা খেয়ে দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।